এখানে আমি পুঁটি মাছের ভর্তা করবো, চ্যাপা শুটকি ভর্তা। চ্যাপা শুটকি না, এটাকে কি বলে জানিনি। আর এখানে রসুন পেঁয়াজ আর শুকনো মরিচ নিয়েছি, ভেজে নিব। আর তারপরে পুঁটি মাছটা ইয়ে করে নেবো, ভেজে নেব, মানে পুঁটি শুটকি। তো সব কিছু আমি ভেজে নিচ্ছি। আর আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমার রসুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তো আমি শুটকি মাছটা ভেজে নিচ্ছি। আর এই শুটকি ভর্তাটা খেতে মাশাআল্লাহ এত মজা হয়েছিল বন্ধুরা, বলে বোঝানো যাবে না। আর সাথে আমি আলু ঘন্ট করব ডিম দিয়ে, তো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে আমি ধনে পাতা ভেজে নিচ্ছি হালকা। আর এখানে আমি পাটায় বেটে নেব। আর এই মুহূর্তে আমার পুরাতন বন্ধু যারা আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমার ভিডিও দেখে আমার ইয়েতে কমেন্ট করবেন এবং লাইক করবেন আর শেয়ার করে দিবেন বেশি বেশি। আর এমনিতেও অনেক বন্ধু আমার সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে, আমি রিপ্লাইও দেই, আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেই, আমার রিপ্লাই দিতে ভালো লাগে। আর যারা নতুন বন্ধু এই মুহূর্তে ভিডিও দেখছেন তারা এখনও সাবস্ক্রাইব করেননি, তো তাদেরকে বলবো প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আপনাদের একটা লাইক আমার ভিডিওকে সবার মাঝে ইয়ে করে দিবে, শেয়ার করে দিবে। আর আমার কোনো কথা যদি ভুল হয়ে থাকে তাহলে আমার কথাকে বা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি মানুষ, মানুষের ঊর্ধ্বে নয়, ভুল তো মানুষই করে, আর ভুল করতে করতেই শিখে। আর এখানে আলু ঘন্টাটা হয়ে গেছে, এই আলু ঘন্টাটাও খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আপনারা দেখতে থাকুন আমার ছোট্ট একটা ভিডিও। তো আমার এখানে রান্না বাড়া হয়ে গেছে। তো আমি রান্না বাড়া করে খাওয়া দাওয়া করার পরে আমি বিকেলের দিকে একটু সেলাই করেছিলাম, আমার জামা সেলাই করতে বসেছিলাম। তো এখানে আমার ভর্তা আর আলু ঘন্টটা হয়ে গেছে, ডিম দিয়ে আলু ঘন্ট। আপনারা চাইলে আমার টিপসটা ফলো করে খেয়ে দেখতে পারেন। আর এখানে আমি আর আমার মেয়ে খেতে বসেছি, খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, আমরা খাওয়া দাওয়া করে নিই। আর মিনি সোনা বসে বসে দেখছে, দেখুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য বেশি বেশি দোয়া করি যেন আপনারা ভালো থাকেন আর সাবধানে থাকবেন।
এই তো বিকেলে আমি একটু সেলাইতে বসেছিলাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।